jaiguru. ঠাকুর!ও আমার মনে খুব আঘাত দিয়েছে।আমি খুব কষ্ট পাইছি, রাগও হচ্ছে খুব। Sri Sri Thakur মানুষ যত আঘাত দিক, তার চাইতে বড় আঘাতের জন্য মনকে যদি প্রস্তুত রাখা যায়, তাহলে আঘাতটা লাগে কম। আর আঘাতের জন্য প্রস্তুত থাকাই ভালো, কারণ মানুষ কোনো অবস্থায় পড়ে যে কী করে তার কোনো ঠিক আছে? কিন্তু যে যাই করুক, তাতে রেগে গিয়ে লাভ নেই, কেননা মানুষ এবং তার অহং কিংবা প্রবৃত্তি এক জিনিস নয়। গাঁজা খেলে গাঁজার গুণে গেজেরল মতন ব্যবহার করে মানুষ, সে ব্যবহারের উপর তার হাত কম থাকে, আর এই হাত কম থাকাটাই দুর্বলতা। ওই ব্যবহারের উপর তাই গুরুত্ব দিতে নেই। মানুষ তেমনি প্রবৃত্তির ঘোরে মানসিক অসুস্থতার বশে যা করে ধর্তব্যের মধ্যে নয়। মানুষটার দিকে চাইতে হবে, তার প্রবৃত্তি অভিভূতির দিকে নয়। বন্দে পুরুষোত্তমম।